আমার মা বলতেন, ঘরের যাত্রাই হলো আসল যাত্রা। কোনো জায়গায় নিমন্ত্রণ থাকলে ঘর থেকে খেয়ে যেতে হয়। তাই রান্না বান্না করে খেয়ে দেয়ে বিশ্রাম নিয়ে তারপরে যাচ্ছি বউ ভাতের অনুষ্ঠানে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বউ ভাতের অনুষ্ঠান হবে রাতের বেলায়, তো দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে। তাই এক মুঠো পাট শাক এনেছেন। পাট শাকগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে এরপরেই কুচিয়ে নেব। রান্না করব মুসুরির ডাল।
দিয়ে।
গতকাল আলু ভর্তা করার জন্য আলু সিদ্ধ করেছিলাম, ওখানে 2-3 পিস আলু রয়ে গেছে। ওই আলুগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে শাকে দিয়ে দেব। মুসুরির ডাল পরিষ্কার করে ধুয়ে নর্মাল জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। এদিকে মাছ ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দিলাম। তেল গরম হলে পাবদা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একদিকে মাছ ভাজা হচ্ছে, আরেকদিকে মুসুরির ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা বলক আসার সাথে সাথে ডালগুলো একেবারে নরম হয়ে গেছে। এখন দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 10-12টা কাঁচামরিচ ফালি করা। মুসুরির ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। চামচ দিয়ে একটু ভেঙে দিয়ে এরপর দিচ্ছি সিদ্ধ করা আলু। আলু দেওয়ার পর পরেই কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। একেবারে সহজ এবং অল্প সময়ে পাট শাক এভাবে রান্না করলে এত যে চমৎকার হয়, এভাবে একবার রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। পাট শাকগুলো একেবারেই কচি। এখানে 1 কাপের কম মুসুরের ডাল দিয়েছি। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নর্মাল জল দিয়ে বসিয়ে দিয়েছি। কয়েকটা বলক আসার সাথে সাথে ডালগুলো একেবারে গলে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে ডালের সাথে শাকগুলো মিশিয়ে দিচ্ছি, সাথে সাথে সিদ্ধ হয়ে গেছে।
কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং শাকগুলো সবুজই আছে। এখন শাকে ফোড়ন দেব। কড়াই গরম হলে অল্প করে সরিষার তেল দিলাম। ফোড়নে দিচ্ছি একটা শুকনো মরিচ আর কুচানো পেঁয়াজ। পেঁয়াজের সাথে একটু রসুন কুচানো দেওয়ার কথা ছিল, কিন্তু ঘরে রসুন বাড়ন্ত, তাই দিতে পারলাম না। তবে এভাবেও খুবই চমৎকার হবে। পাত্রটা ধুয়ে একটু জল দেব, বেশি শুকিয়ে যাবে না হলে। নেড়ে চেড়ে ফোড়নটাকে শাকের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব, তারপরেই নামাবো। দারুণভাবে রান্না হয়ে গেছে, এখন নামাবো। পাবদা মাছের ঝাল রান্নার জন্য মশলাটাকে মেখে নেব। কুচানো পেঁয়াজের উপর দিলাম টমেটো আর কাঁচামরিচ, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে কষলিয়ে সব মেখে নেব। এদিকে মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। দুই চুলায় রান্না করলে একেবারে কম সময়ে 2-3 তরকারি ভাত হয়ে যায়। মাছ ভাজার এই তেলে কালো জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে মাখানো মশলাটা উপর দিয়ে দিয়ে দেব। এভাবে অল্প তেল মশলার রান্না খুবই চমৎকার হয়। নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর নেড়ে দিচ্ছি। আবারও ঢাকা দিব। এভাবে করে কয়েকবার ঢাকা দিয়ে আবার ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নেব। মশলা প্রায় কষানো হয়ে আসছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমরা শুকনো মরিচের গুঁড়ো করেছিলাম। মরিচগুলোর রং এত যে সুন্দর, তরকারিতে অল্প একটু মরিচ দিলে রংটা খুবই সুন্দর হয়। খুব ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন দেব মশলা মাখানো বাটি ধুয়ে জল। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে এরপর দেব ভেজে রাখা পাবদা মাছগুলো। পাবদা মাছের এ ধরনের রান্নাগুলি খুবই ভালো লাগে।
ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। মশলা কষানোতেই পেঁয়াজ, টমেটো সব সিদ্ধ হয়ে গলে গেছে। 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। দারুণভাবে হয়ে গেল পেঁয়াজ টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি চমৎকার লাগবে। দুইটা রান্নাই হয়ে গেল। ওই চুলায় ভাত বসিয়েছি, কিছুক্ষণ পর ভাতের মাড় গেলে নেব। রান্না বান্না শেষ। এখন পুরো ঘরটাকে গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে তারপর স্নান করব। এরপর পূজান্নিক দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করব। আজ আপনাদের সাথে দুপুরের খাওয়া শেয়ার করব না। আশা করছি রাতে বউ ভাতের অনুষ্ঠানে গিয়ে ওখানে খাওয়া দাওয়া হবে, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা জিনিস দুইবার দেখতে আপনাদের কাছে নিশ্চয় ভালো লাগবে না। এখন সন্ধ্যা 7টা বাজে, আমরা রেডি হয়ে গেছি, এক্ষুনি বের হব। যেতে যেতে সময়ও লাগবে। দূরত্ব তেমন বেশি নয়, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম, এ কারণে একটু তাড়াতাড়ি বের হচ্ছি। প্রেজেন্টেশনের জন্য একটা শাড়ি নিলাম। শাড়িটা খুলে আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, এখন ভাবছি কি ভুলটাই না করলাম। শাড়িটা সুন্দর আছে, নিতে সুবিধা হবে, তার জন্য শাড়ির প্যাকেটটাকে একটা শপিং ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। সবাই রেডি হয়ে গেলাম, এক্ষুনি বের হব। ওনাকে বলছিলাম জানালার গ্লাসগুলি টেনে দিতে, হঠাৎ যদি কালবৈশাখী ঝড় আসে তাহলে পুরো ঘরে ময়লায় ধুলাবালিয়ে একেবারে ভর্তি হয়ে যাবে। খুবই গরম পড়ছে। ওখান থেকে আসার পরে সাথে সাথে জানালার গ্লাসগুলো খুলে দিতে হবে। ওদিকে দুই জানালার গ্লাস সৌরভ টেনে দিয়েছে। আমরা তিনজন এখান থেকে যাচ্ছি, পার্থ আসবে অফিস থেকে। আসার সময় সবাই একসাথে বাসায় চলে আসবো আশা করি। সারাদিনের প্রচণ্ড গরমে এদিক সেদিক গড়াগড়ি করে ঘরের সব কিছু উল্টে পাল্টে আছে। সোফার ফোমগুলিও জায়গায় নেই, সব উল্টে পাল্টে আছে। বাসা থেকে বের হয়ে একটা অটো নিয়ে বাস কাউন্টারে আসলাম, বাসে করে যাচ্ছি, কারণ এত দূরের রাস্তা আর ঢাকা শহরে যেভাবে বেপরোয়াভাবে গাড়ি চলে, সিএনজিতে চড়তে আমার খুব ভয় করে। এখানে এসে ট্রাফিক সিগন্যাল পড়ল, কিছুক্ষণ আমাদের গাড়ি অপেক্ষা করছে, ওদিক ক্লিয়ার হলে তারপরেই আবার ছাড়বে।
বাস থেকে তাকিয়ে দেখছি ৮ রাস্তা একসাথে। বাসের একেবারে সামনের সিটে আমি বসছি। বাসে উঠেছি অনেকক্ষণ হয়, এখন রাত 8:45 বাজে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এখানে এসে পৌঁছে গেলাম। দোতলায় এসে দেখি নতুন বউ। নতুন বউয়ের মনে হয় বোন হবে, একটু সাজগোজটা ঠিক করে দিচ্ছে। আমিও গিয়ে ওদের সাথে দাঁড়ালাম, বিক্রমের সাথে কথা বললাম। বর বধূ দুজনে আমাকে নমস্কার দিয়েছে, তো ওদের সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ আলাপ করছি। এদিকে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে, কয়েক ব্যাচের খাওয়া হয়ে গেছে। লোকে লোকারণ্য, হাজার মানুষের এস্টিমেট। বাস থেকে নেমে দেখছি রাস্তার দুই ধারে সারি সারি গাড়ি পার্কিং করা আছে। এখানেই বিক্রমের বিয়ের অনুষ্ঠানটা হয়েছিল, এখানেই আবার বৌভাতের অনুষ্ঠানও হচ্ছে। পিছনে বসে আছে পার্থ। আমরা আসার আগেই ও চলে আসছিল, তো আমাদের জন্য রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তো আমরা সবাই মিলে একসাথে ঢুকলাম। সৌরভ, সৌরভের মামি, মশতো ভাই, মামা, মেসো, মাধুর্য, ওর মাসি, বোন আর আমার মেজো ভাই রতনের বউ। আরও অনেক পরিচিত মুখ দেখতে পাচ্ছি। খাওয়া দাওয়া শেষে সবার সাথে দেখা করব, কথাবার্তা বলবো। অ্যাডভোকেট মানিক বাবুর ওয়াইফ কাস্টম অফিসার ছিলেন, তাই দুজনের অফিস কলিগ, আবার ছেলেদের বন্ধু বান্ধব, মা বাবার স্কুল জীবনের সহপাঠী বন্ধুরা সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, সবাই আসছে। আমার ভাতিজা অ্যাডভোকেট মানিক বাবুর স্কুল জীবনের সহপাঠী বন্ধুরা যারা আসছেন ওনাদের সবাইকে আমিও চিনি, কারণ আমরা একসাথে লেখাপড়া করেছি একই স্কুলে। মানিকবাবু আমার এক বছরের সিনিয়র। এখানে যারা আসছেন সবাই ঢাকায় থাকেন। আবার বাড়িতে যখন বৌভাতের অনুষ্ঠান করবে, ওখানে গ্রামে যারা আছেন তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে। ওখানেও অনেক মানুষের আয়োজন হবে। ওই অনুষ্ঠানটা হবে আগামী শুক্রবার। বাড়িতে যাওয়ার জন্য আমাদেরকেও অনেক অনুরোধ করছে, আমরা বাড়িতে যাব না, কয়েকদিন আগে বাড়ি থেকে আসছি, আর এত জার্নি সহ্য হবে না। নিচতলায় বড় একটা হল রুম, আবার পাশেই তিনটা রুমে খাওয়া দাওয়া চলছে।
ভিতরে এক একটা রুমে 4টা করে টেবিল বসানো, প্রতিটা টেবিলে 10 জন করে মানুষ বসছেন। তো আমরা বসছি বড় হল রুমটাতে। রুমগুলো শীততাপ নিয়ন্ত্রিত হওয়াতে খুব ভালো লাগছে। খাবার চলে আসলো। প্রথমে এক গ্লাস করে বোরহানি ঢেলে নিলাম, মুখে দিয়েই যেন প্রাণে শান্তি অনুভব করলাম। খুব ভালো হয়েছে। খাবারের মেনু হলো দেশি চিকেন রোস্ট, কাচ্চি বিরিয়ানি, দারুণ একটা চাটনি, ফিরনি, সাথে মিষ্টি, বোরহানি তো আছেই। বিরিয়ানিতে ভাতের চেয়ে মাংস বেশি। রাজকীয় স্টাইলে খাবার দাবার পেটে কতটুকু সহ্য হয় কি জানি। আরও একটা মেনু আছে, নাম হলো জালি কাবাব। কাচ্চি বিরিয়ানি এত যে চমৎকার হয়েছে কি বলবো, মাংসগুলো একেবারে মোমের মতো নরম হয়ে আছে, তবে একটা মাংসও ভাঙে নাই, কিন্তু নরম মোমের মতো হয়ে আছে। আলু বোখরার চাটনি, মিষ্টি, ফিরনি এগুলি নেব না, এমনিতেই সব খাবারে চিনি মেশানো। এখানে সব খাবারে চিনি দিয়েছে, এ কারণে খেতে এত ভালো লাগছে। পার্থসহ আমরা তিনজন এক টেবিলে বসলাম, আরও অনেকেই আছেন, রতন, সাধনদা, লিপি, সৌরভ, এরা কোথায় জানি বসছে, ওদেরকে দেখি নাই। ওরা বলছিল সবাই এক টেবিলে বসবে, ওরা 10 জন একসাথে আছে, তাই এক টেবিলেই সবাই বসবে। গত পরশুদিন বিক্রমের বিয়ের ভিডিওটা দেখে একজন কমেন্টস করেছিলেন, লিখেছেন ছেলের মা কই? আমি সব সময় একটা কথা বলি বা বিশ্বাস করি, একটা কমেন্টস দেখলে 100 জনের মনের ভাব বোঝা যায়। তাই আমি ভাবছি আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগছে ছেলের মা কোথায়, ওনাকে তো দেখাচ্ছেন না। ওই দিন বৌমার সাথে আমাদেরও তেমন দেখা হয় নাই, তাই দেখাতে পারলাম না। আজ ওনার সাথে দেখা হয়েছে কিন্তু কথা হয় নাই, তো কথা হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে আসার পরে পরিচিত মুখগুলো দেখছি, ওনারা প্রায় সবাই বলছেন যে গত পরশু দিনের ভিডিওটা খুবই ভালো হয়েছে, কারণ ওনাদেরকেও দেখিয়েছিলাম ভিডিওতে, এ কারণে ওনাদের কাছে বেশি ভালো লেগেছে। এই হলো নরেশ, ও বলছে পিসিমা আপনাদেরকে আমি পরিবেশন করব। তো আমি বলছি দাও। কিছুক্ষণ আগে মিষ্টি পানের প্যাকেট দিয়ে গেল একটা করে সবাইকে।
গত পরশুদিনও মিষ্টি পান দিয়েছিল, খুব ভালো লেগেছে খেতে, তবে মিষ্টিতে ভরা। এই হলো তাপসী বৌমা, আমাদের অ্যাডভোকেট মানিক বাবুর সহধর্মিণী। আপনারা সবাই ওনাকে দেখতে চেয়েছিলেন। কর্মজীবনে উনি কাস্টম অফিসার ছিলেন, তো কয়েক মাস হলো চাকরি থেকে অবসর নিয়েছেন। এই বৌমার কথাবার্তা, আচার ব্যবহার এত ভালো, আমাদের সবাইকে অনেক সম্মান করেন এবং খোঁজ খবরও রাখেন। এই হলো আমার সেজ দাদার একমাত্র ছেলে সুমন, মানিকবাবুর কাকাতো ভাই। তাপসী বৌমা এবং মানিকবাবুর কথা বলছি। ওদের ঘরে কোনো আচার অনুষ্ঠান হলে আমাদেরকে নিমন্ত্রণ করবেই। ওদের সব অনুষ্ঠানগুলো এরকম হলে বা হোটেলে অথবা মন্দিরে হয়। মানিকবাবুর বাবা মায়ের এবং শাশুড়ি মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠানগুলো স্বামীবাগ ইস্কন মন্দিরে হয়েছে। আবার সব অনুষ্ঠানগুলো প্রতিবেশীদেরকে নিমন্ত্রণ দিয়ে বাড়িতেও করা হয়েছে। এই হলো মানিকবাবুর মাসি, মেসো আর ওদের একমাত্র ছেলে প্রিন্স। প্রিন্সের কোলে ওর মেয়ে, খুব ভালো ছেলে। সব চেনা মুখগুলো দেখতে পেয়ে খুবই আনন্দ লাগছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, ওদের এখনো খাওয়া শেষ হয় নাই, ওরা মনে হয় বসছে আমাদের পরে। সবাই এক টেবিলে বসে গল্প সল্প করে মজা করেই খাচ্ছে। আরও অনেক প্রিয়জনদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। তো অনেক দিন পর দেখাতে ওনাদেরকে আমি প্রথমে চিনতে পারি নাই, ওনারা কিন্তু আমাকে ঠিকই চিনতে পেরেছেন, কারণ ওনারা সবাই মানিকবাবুর ক্লাসমেট ছিলেন স্কুল জীবনের। ওনারা সহ স্কুলে একত্রে আসা যাওয়া করতাম, অনেক গল্প সল্প হতো। তো হঠাৎ করে আজ দেখতে পেয়ে ওনাদেরকে প্রথমে আমি চিনতে পারি নাই। সবাই অনেক বড় বড় চাকরিজীবী, ব্যবসায়ী, কেউ বা আবার অ্যাডভোকেটও আছেন। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেছি, খুব ভালো লেগেছে। দোতলায় আসলাম, এখানে দেখি বিক্রম নববধূ সহ বসে আছে। ওদের সাথে সবাই দাঁড়িয়ে বসে ছবি উঠাচ্ছে, সেলফি উঠাচ্ছে, ভিডিও করছে। আমিও কিছুক্ষণ বসে বসে ওদের এসব দেখছিলাম, খুব ভালো লাগছে। আমন্ত্রিত সব অতিথিদের মধ্যে অর্ধেকের বেশি হবে মুসলিম। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আমরা সবাই সবার সাথে এক টেবিলে বসে গল্প সল্প করে খাবার দাবার খেয়েছি, অনেক ভালো লেগেছিল। উচ্চস্বরে মিউজিক এবং গান হচ্ছে, তার জন্য কথোপকথনগুলি আপনাদেরকে শোনাতে পারিনি।
খাওয়া দাওয়া সেরে সবাই একটু ঘোরাঘুরি করছে, সবার সাথে কথাবার্তা বলছেন, আবার কেউ কেউ চলেও গেছেন, অনেকেই এখনও আছেন। নিচে খাবার চলছে একাধারে। সেই সন্ধ্যা 8টা থেকে খাওয়া আরম্ভ হয়েছে, এখনও চলছে। এখন রাত 11টা বাজে। রুমগুলো শীততাপ নিয়ন্ত্রিত হওয়াতে ভালোই লাগছে, এখান থেকে যেতে ইচ্ছে করছে না। ওদের সাথে বসে আমিও একটা ছবি উঠালাম। সবার আনন্দঘন মুহূর্তগুলো দেখুন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই সুযোগে আমি আপনাদের সাথে একটা মনের কথা বলবো। মনের কথাটা হলো, আমার স্কুল জীবনের প্রিয় বান্ধবী হাসনা কাজী লাজু, ওর চাচাতো ভাইয়ের সাথে দেখা হলো। আমি ওনাকে চিনতে পারি নাই, উনি আমাকে চিনতে পেরেছেন। উনি বলছেন, আপনি উত্তম দাদার বোন স্বপ্না? আমি বলছি, হ্যাঁ দাদা। আমি বললাম, আপনি আমাকে কিভাবে চিনলেন? উনি বলছেন, আমাদের স্যারের মেয়ে, তার উপর আবার উত্তম দাদা আমাদের অনেক প্রিয় একজন মানুষ, ওনার বোন, আপনাকে চিনব না কেন? একসাথে আমরা স্কুলে কত আসা যাওয়া করেছি। তখন আমি বললাম, দাদা আপনাদের বাড়ি কোনটা? উনি বললেন, আমাদের কাজী বাড়ি। সাথে সাথে আমি বললাম, দাদা তাহলে আপনি হাসনা কাজী লাজুর কি হন? উনি বলছেন, চাচাতো ভাই। তখনই আমি বললাম, দাদা তাহলে লাইজুর সাথে আপনাদের কি যোগাযোগ আছে? উনি বলছেন, হ্যাঁ আছে। তো আমি বললাম, দাদা তাহলে ওর ফোন নাম্বারটা দেন। তখন উনি বললেন, ফোন নাম্বার তো নেই, আমরা মাঝে মাঝে ওর সাথে মেসেঞ্জারে কথা বলি। তো আমি বলছি, দাদা তাহলে কিভাবে কি করব? তো উনি বলছেন, ওর নাম লিখে সার্চ দিলে ওর ফেসবুক আইডি চলে আসবে, তারপরে তুমি ওর সাথে যোগাযোগ করতে পারবে বা কথাবার্তা বলতে পারবে। তা আমি তো সেই থেকে মহা খুশি হয়ে বাসায় ফিরলাম। বাসায় ফিরেই পার্থকে বলছি, বাবা এই নামের ফেসবুক আইডিটা এনে আমাকে অ্যাড করে দে, আমি লাইজুর সাথে কথা বলবো। আমার আজ কত বছর ওকে দেখতে কি যে ইচ্ছা করছে, কিন্তু কোনো প্রকারেই ওর সাথে যোগাযোগ করতে পারছি না। আজ যখন ওই সুযোগটা পেয়েছি, ওর সাথে কথা বলেই তারপর ঘুমাবো, এর আগে আমি ঘুমাবো না। তখন পার্থ সার্চ দিয়ে দেখেছে, নামও এসেছে, ছবিও এসেছে, চিনতে পেরেছি, কিন্তু ওর সাথে কোনো প্রকারেই অ্যাড হওয়া যাচ্ছে না। কিছুই বুঝলাম না। আমার সেই প্রিয় বান্ধবী বিয়ের পরে স্বামীর সাথে লন্ডন চলে গেছে।
মাঝে মাঝে হয়তো বাড়িতে আসে। ওরা প্রায় সবাই লন্ডন, আমেরিকা এইসব জায়গায় থাকে। তো মাঝে মাঝে হয়তো বাড়িতে আসে, তখন তো আমি আর যাই না, এই কারণে ওর সাথে দেখা হয় না। এখন মনে হয় বাড়িতেও আসে না। আমি কিভাবে যে আমার বান্ধবীর সাথে অ্যাড হব, আপনাদের যদি কারো কিছু জানা থাকে আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন প্লিজ। আমার এই উপকারটুকু যিনি করবেন তার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। আর কোনো ভাগ্যক্রমে লাজু যদি আমার এই ভিডিওটা দেখো, তুমি তাড়াতাড়ি আমার ফেসবুক আইডিতে যুক্ত হবে। আমার নাম দিয়ে সার্চ করলে আমার আইডি চলে আসবে। তোমার কাছে এই অনুরোধ রইল বন্ধু আমার। তোমার চাচাতো ভাইয়ের কাছে তোমার কথা বা তোমার সম্বন্ধে জিজ্ঞাসাবাদ যখন করছিলাম, তখন আমার চোখের জলে বুক ভেসে গিয়েছিল। আমার শুধু মন চায় তোমাকে একটু জড়িয়ে ধরি, দুইটা প্রাণের কথা বলি। আমাদের এই ছোট্ট চ্যানেলটি দেশের মানুষ তো দেখছেন অনেকেই, এবং দেশের বাইরে বিভিন্ন দেশেও অনেকেই আমাদের ভিডিওগুলি দেখেন। যদি ভাগ্যক্রমে আমার বন্ধুর মোবাইলে আমার ভিডিওটা যায়, তাহলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। এনারা সবাই আমাদের ভিডিও দেখেন। অ্যাশ কালারের শার্ট পরা, এনার নাম শ্যামল। শ্যামল দাদা মানিকের সাথে একত্রে লেখাপড়া করেছেন। ওনার পরিবারের সবাই, পাশেই ওনার মেয়ে, তার পাশে ওনার সম্বন্ধীর মেয়ে। এতক্ষণ কথা বলছিলাম ওনার শালিকার সাথে আর ওনার ওয়াইফের সাথে। ওনারা সবাই বলছেন গত পরশু দিনের বিয়ের ভিডিওটা ওনারা সবাই দেখেছেন, খুবই সুন্দর হয়েছে, এইসব কথাগুলি বলছেন। এখন কথা বলছি আমার জ্যাঠাতো ভাই হারাধন দাদার ছেলে সঞ্জয়ের সাথে। ছেলে আর বউকে নিয়ে আসছে। আমি ওদেরকে বোরহানি ঢেলে দিচ্ছি। ওর একমাত্র ছেলে। বৌমা বারবার বলছে, পিসিমা আমাদের বাসায় চলুন, আমাদের বাসায় একদিন চলেন। তা আমি বলছি পরে এক সময় যাব। বউটা খুবই ভালো এবং লক্ষ্মী, যেখানেই দেখা হয় খুবই আগ্রহ করে কথা বলে এবং পা ছুঁয়ে নমস্কার করে। এই জিনিসগুলি আমার কাছে খুব ভালো লাগে। সঞ্জয় আর বৌমা দুইজনে চাকরি করে, ঢাকাতেই থাকে ওরা। আমার হারাধন দাদার দুই ছেলে দুই মেয়ে।
তো বড় ছেলে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে, বড় মেয়েও প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে, আর ছোট ছেলে ঢাকায় চাকরি করে, বৌমাও চাকরি করে। ছোট মেয়ে শেফালিও শিক্ষিত, চাকরি করে না, তবে ভালো মা। ওর দুইটা ছেলে লেখাপড়ায় খুবই ভালো। সংসারটা ও খুব সুন্দর মতো গুছিয়ে রেখেছে। রাত বেড়ে যাচ্ছে, কিন্তু আমার এখান থেকে যেতে ইচ্ছে করছে না। মন চায় ওদের সাথে বসে বসে গল্প করি। এদিকে পার্থ বলছে, মা রাত হয়ে যাচ্ছে, আমরা তো অনেক দূরে যাব, এবার বের হন। সবার সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলে অনেক ভালো লেগেছিল। যাওয়ার আগে কফি খেয়ে চলে যাচ্ছি এখান থেকে। আগামীকাল আমার মেজো ভাই রতন, লিপি ওরা খাগড়াছড়ি চলে যাবে, মেয়েটাকে হোস্টেলে দিয়ে আসবে। আর সৌরভ যাচ্ছে আমাদের সাথে, ও আগামীকাল আমাদের বাসায় থাকবে, পরশুদিন ও হোস্টেলে চলে যাবে। নতুন বউয়ের বৌভাত উপলক্ষে অতিথিদের সম্মানার্থে যে গেটটা সাজানো হয়েছে আপনাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি কি যে সুন্দর লাগছে দেখতে, একেবারে রাস্তা পর্যন্ত। আসার সময় দুই ধারে শুধু গাড়ি ছিল, হাঁটার রাস্তা মাঝখানে অল্প একটু ছিল, আর দুই ধারে গাড়ি পার্কিং করে রেখেছে সবাই। এখন অনেকেই চলে গেছেন, একটু ফাঁকা হয়েছে, আমরাও চলে যাচ্ছি। সব আপনজনদের ছেড়ে এই মিলন মেলা থেকে যেতে ইচ্ছে করছে না। সৌরভ আমাদের সাথে চলে যাবে, ওর মা বারবার ছেলেকে জড়িয়ে ধরছে। এই জিনিসটা দেখে আমার কাছেও খুব খারাপ লাগছে। ছেলে মেয়ে দূরে থাকলে মা বাবার যে কি কষ্ট হয় সেটা আমি বুঝি। এখন রাত 12:15 বাজে। আমরা যাব একদিকে, ওরা যাবে বিপরীত দিকে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। বাসায় আসার পথে রাস্তায় অনেক জ্যাম ছিল। বাসায় পৌঁছতে পৌঁছতে রাত 1:30 বেজে গেল। প্রচণ্ড গরমের কারণে ঘুমাতেও পারিনি।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অজস্র অজস্র ধন্যবাদ।